সবাইকে স্বাগতম Green Nature ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাঁঠাল গাছের ফেব্রুয়ারি মাসের পরিচর্যা নিয়ে। আপনার গাছেও কি ছোট্ট কাঁঠাল এসেছে? তাহলে সঠিক পরিচর্যার মাধ্যমে কিভাবে এই কাঁঠালগুলোকে বড়, সুস্বাদু, পোকামুক্ত করা যায় তা শিখতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এমন দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এই সময়ে কাঁঠাল গাছে সঠিক মাত্রায় জল সরবরাহ করতে হবে। কাঁঠাল গাছে কাঁঠাল আসার পরে গাছে নিয়মিত জল দেওয়া খুবই দরকারি। তবে খেয়াল রাখতে হবে গোড়ায় যেন বেশি জল জমে না থাকে। প্রতি সপ্তাহে একবার অন্তত 2-3 দিন বারবার পরিমাণে জল দিতে হবে। বিশেষত যদি আপনার এলাকা সঠিক মাত্রায় পর্যাপ্ত খাবারের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ এই সময় ছোট্ট কাঁঠালের পুষ্টি সরবরাহের জন্যে উপযুক্ত খাবার খুবই দরকারি। গাছে এই সময় পটাশ এবং ফসফরাস জাতীয় খাবার ব্যবহার করতে পারেন। এই ফসফেট এবং পটাশ জাতীয় খাবার ব্যবহার করলে ফলগুলি ঝরে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে এবং দ্রুত বড় হতে সাহায্য করবে। আর ফসফরাস সার আপনার গাছে পুনরায় নতুন কাঁঠালের ফসফরাস সারের যোগান দিতে আপনারা হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে এটি সরাসরি টবের গাছে প্রয়োগ না করে কিছুদিন জলের ছিটে দিয়ে ভিজিয়ে ঢেকে রেখে তারপরে গাছে প্রয়োগ করলে আরও দ্রুত খাবার গ্রহণ করতে সক্ষম হবে। আর কলার খোসা যদি পান সেগুলিকে গুঁড়ো করে অথবা জলের সাথে ভিজিয়ে গাছে দিয়ে দিতে পারেন, তাহলে আপনার গাছ এগুলি থেকে পটাশ গ্রহণ করতে সক্ষম হবে। গাছগুলির সঠিক পুষ্টির জন্য এবং কাঁঠালগুলির সঠিক পুষ্টির জন্য গাছে অবশ্যই একটি অনুখাদ্য ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো একটি অনুখাদ্য ব্যবহার করুন যার মধ্যে সম্পূর্ণ এলিমেন্টগুলো থাকবে। এগুলি 15 দিন অন্তর অন্তর একবার ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার গাছের কোনো সমস্যা হবে না। আর মাঝে 2-3 বার সম্পূর্ণ কাঁঠালগুলি বড় হতে যে সময় লাগে তার ভেতর 2-3 বার আপনারা বোরন 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দেবেন, তাতে গাছের কাঁঠাল যে ট্যারা বেঁকার সমস্যা। আর অবশ্যই খেয়াল রাখবেন আপনার যত্নের কাঁঠালটি যেন কোনো রকম একটি ভালো মানের কীটনাশক ব্যবহার করবেন।
কীটনাশক প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর স্প্রে করবেন। গাছে যদি লক্ষ্য করেন কাঁঠাল ছাড়াও অতিরিক্ত ডালপালা বেরোচ্ছে, তাহলে সেগুলিকে লক্ষ্য করে কেটে দেবেন। না হলে এই গাছের ডালপালাগুলি বৃদ্ধির জন্য খাবার সংগ্রহ করবে। ফলস্বরূপ ছোট কাঁঠালগুলি দ্রুত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর খেয়াল রাখবেন, এখনও যেহেতু কুয়াশা পড়ছে, তাই কাঁঠালগুলিতে এবং গাছগুলিতে ছত্রাকের আক্রমণের সম্ভাবনা বেড়ে যেতে পারে। তাই যে কোনো একটি ভালো মানের ছত্রাকনাশকও গাছে 10 দিন পর পর একবার করে হলেও স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনার গাছটি সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। তো দর্শক বন্ধুরা, এইভাবে আপনি ফেব্রুয়ারি মাসে আপনার কাঁঠাল গাছের সঠিক পরিচর্যা করতে পারেন। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।